আজ সুন্দরবনের হিঙ্গলগঞ্জের দুলদুলিতে ভোটের প্রচারে Haji nurul Islam. এর আগে রবিবারই প্রথম সন্দেশখালীর মাটিতে পা রেখেছিলেন বসিরহাট লোকসভা তৃণমূল প্রার্থী Haji nurul Islam. প্রার্থীকে পেয়ে উচ্ছ্বাসে ফেটে পড়লেন সন্দেশখালীর তৃণমূল নেতা কর্মীরা। সুন্দরবনে প্রচারে Haji nurul Islam. আজ হিঙ্গলগঞ্জের সুন্দরবন লাগোয়া দুলদুলিতে ভোটের প্রচার করলেন বসিরহাট লোকসভা তৃণমূল প্রার্থী Haji nurul Islam. দুলদুলি শিব মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেন। তৃণমূলের কর্মী সমর্থকদের নিয়ে এলাকায় প্রচার করেন। প্রচারে বাইক র্যালিও ছিল। সুন্দরবন থেকে আজিজুল শেখের রিপোর্ট, ES news Bangla.
আজকে হিঙ্গলগঞ্জে এই উচ্ছ্বাস মানুষের, আমার মা বোনেরা যেভাবে এসে আমাকে সমর্থন জানিয়েছে, আমার এমএলএ আছে, আমার নেতৃত্ব জয়নাল আছে, মুকুল আছে, তো আমার মায়েরা বোনেরা যেভাবে কষ্ট করে দৌড় দাঁড়িয়ে আছে, তাদের কাছে আমি ঋণী। আমি তাদের কথা কোনোদিন ভুলবো না। 2009 সালে আইলা হয় যখন, আমি তখন তাদের পাশে ছিলাম, আজকেও আমি তাদের থাকার অধিকার অঙ্গীকার করছি। আমার এমএলএকে নিয়ে, আমার শহীদুলকে নিয়ে, আমার জয়নালকে নিয়ে, মুকুলকে নিয়ে আমি হিঙ্গলগঞ্জের উন্নয়ন কী হয় সেটা আমি দেখে দেবো। আমি সবার কথা ভুলবো না, 100% জেতার জন্য কিছু না, আমার মার্জিনটা বাড়াবার চেষ্টা করছি।
ওই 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 ওই
এই জায়গাটা উঁচু নিচু আছে।
ঠাকুরকে ডাকো, ঠাকুরকে ডাকো।
নিন। একটু হাতটা না,
একটু যে যেভাবে দাঁড়িয়ে আছে ওইভাবে দাঁড়িয়ে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, Haji nurul Islam জিন্দাবাদ, দেবেশ মন্ডল জিন্দাবাদ।